এ যেন মাছ নিয়ে রীতিমতো কাড়াকাড়ি, কার আগে কে নেবে সেরা মাছটি তা নিয়েই চলছে প্রতিযোগিতা। নেত্রকোনার ঐতিহ্যবাহী জয়ের বাজার ও মেছুয়া বাজারে পা ফেলার ফুসরত নেই। ছোট বড় কিংবা মাঝারি কি মাছ নেই এখানে। হাওর আর নদীর তরতাজা মাছের লাফালাফিতে জমে ওঠে সকালের এই হাট। জেলের জালে ধরা পড়া রূপালী ইলিশ থেকে শুরু করে দেশি শিং, কই সবকিছুর পসরা সাজিয়ে বসেন হাজারো বিক্রেতা। ক্রেতা বিক্রেতার হাঁকডাকে মুখর পুরো বাজার জুড়ে। প্রতিদিন অর্ধ কোটি টাকার মাছ বেচাকেনা হয় এখানকার বাজারে।
দেশি মাছ পাওয়া যায়। আমাদের যারা ক্রেতা আছি আমরা ওই বাজারে কিনতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করি। এ বাজারে ইদানিং একটু মাছের দাম একটু বেশি মনে হয়।
খাবার সময় পায় না। বড় বড় মাছ আছে, হাওরের মাছ আছে, দিঘির মাছ, ফিশারির মাছ, অনেক মাছ আসে এই জায়গায়। বিভিন্ন জেলা থেকে এসে আপনার এই শ্যামগঞ্জ, হিরণপুর, চল্লিশা, ময়মনসিংহ এইসব জায়গা থেকে মাছ আসে। প্রতিদিন মনে হয় যে ষাট সত্তর লাখ টাকার মাছ বিক্রি কিনি হয় এই জায়গা।
নেত্রকোনা তো বটেই, পাশের জেলাগুলো থেকেও জেলেরা নৌকা আর ভ্যানে করে মাছ নিয়ে ছুটেন এই দুই আড়তে। রুই, কাতলা, মৃগেল কিংবা হাওরের বোয়াল, আইড়, টাকি নানা জাতের দেশীয় মাছের সয়লাব হয়ে যায় চারপাশ। পাইকাররা দল বেঁধে ডাক তোলেন আর নিমিষে সেই মাছ চলে যায় খুচরা বাজারে। ভোরের জয়ের বাজার আর দুপুরের মেছুয়া বাজার, এই দুই জায়গাতেই মেলে টাটকা মাছের নিশ্চয়তা। এখান থেকেই মাছ ছড়িয়ে পড়ে শহরের অলিগলি থেকে প্রত্যন্ত গ্রামে।
আমি ধরুন আইর মাছ আনি, বল মাছ আনি, বাইম মাছ, ট্যাংরা মাছ, শোল মাছ, গুলশা মাছ, নদীর মাছ সব, বিলের মাছ। প্রতিদিন বেশি তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার।
প্রত্যেকদিন সকালে এখানে আইসা পছন্দ মতো মাছ কিনতে পারি।
সকাল ছটা থেকে নয়টা পর্যন্ত নেত্রকোনার মাছের হাটে প্রতিদিন প্রায় অর্ধ কোটি টাকার মাছ বিক্রি হয়। জেলে, শ্রমিক আর ব্যবসায়ী মিলে সহস্রাধিক মানুষের রুটি রুজি জড়িয়ে আছে এই বাজারের সাথে। তবে বিশাল এই কর্মযজ্ঞের মাঝেও বাজছে সতর্ক ঘণ্টা। আগের মতো আর মিলছে না দেশি মাছ। ব্যবসায়ীদের অভিযোগ, চায়না দুয়ারি জালের ব্যবহার আর বিষক্রিয়ার হুমকিতে পড়েছে মৎস্য ভাণ্ডার। বাধ্য হয়ে এখন স্থানীয় মাছের জায়গা দখল করেছে রাজশাহী বা নাটোর থেকে আসা চালান। পাশাপাশি জয়ের বাজারে পানি ও স্যানিটেশন ব্যবস্থার অভাবে ভুগছেন ব্যবসায়ীরা।
প্রচুর পরিমাণ দেশি মাছ আছে, এখন তো দেশি মাছ আগের মতো আসেনি, বাজার বেশি খারাপ তো, যেখানে মাছ পাওয়া যায় না বেশি। বাইরের মাছের কারণে আমরা মাছ দেশি মাছ বেচতে পারি না ভালো দামে। রাজশাহীর মাছ আছে, নাটোরের মাছ আছে।
ছয়টা থেকে মাছ বেশি কিনে আরম্ভ হয়, নয়টা লাগাত চলে, যেমন লাভ আছে তেমন লসও আছে।
জেলায় বাহান্ন হাজার মেট্রিক টন মাছের চাহিদার বিপরীতে উৎপাদন হচ্ছে এক লাখ আটান্ন হাজার টনেরও বেশি, যা স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক আরিফুল ইসলাম সর্দার জানান, মাছের উৎপাদন বাড়াতে চায়না জাল ও বিষক্রিয়া বন্ধে নিয়মিত অভিযান চলছে। একই সাথে বাজারের স্যানিটেশন সমস্যা দ্রুত সমাধানের আশ্বাসও মিলেছে।
যাতে আমাদের দেশীয় প্রজাতির মাছ রক্ষা করার জন্য সকলকে নিয়ে এটাকে আমরা যেভাবে হোক রক্ষা করব। আমরা নিয়মিত অভিযান পরিচালনা করব।